কিছু কমন কোয়েশ্চেন্সের অ্যান্সার এখানে বলবো। প্রথমত জিকে ইংলিশ কীভাবে পড়বো। জিকের জন্য আমি যেটা করতাম, রেগুলার বেসিসে হচ্ছে গিয়ে প্রশ্ন সলভ করে যেতাম, অনেক পরীক্ষা দিতাম এবং ডেইলি এভাবে একটা সেট করে রাখছিলাম, যেটা আমি ইঞ্জিনিয়ারিং মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি আলাদা টাইম বের করতাম, আমার অনেক কষ্ট হতো। সো আমি যেটা করতাম যে ধরো আমি প্রত্যেকবার খাবার খেতে যাওয়ার আগে দশ মিনিট জিকের প্রশ্ন দেখে যাব, আর অনেক পরীক্ষা দিতাম, তো যেগুলো ভুল যেত এগুলো আলাদা করে লিখে রাখতাম যাতে নেক্সট টাইম এই ভুলটা না যায়। সেকেন্ড অফ অল, ইংলিশের ক্ষেত্রে আমি গ্রামারের কোর কনসেপ্টগুলো, মানে আমার আলহামদুলিল্লাহ আগে থেকে গ্রামারের বেসিকটা ভালো ছিল। আর যেসব জায়গায় আমার মনে হতো আমি যেহেতু কোর বেসিক ভালো ছিল, আমি প্র্যাকটিস করতাম, অনেক প্র্যাকটিস করতাম। আমার অ্যাডভাইস হবে গ্রামারের কোর যে বেসিকগুলো আছে ওগুলো ক্লিয়ার করে দেন প্রশ্ন সলভ করা। যত বেশি প্রশ্ন সলভ করবে দেখবা যে আচ্ছা এটা তো এক্সেপশন, এটা আমি জানি না, তখন আরও বেশি ক্লিয়ার আউট হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে যে কতক্ষণ পড়বো, পড়ার টাইমটা মানুষ টু মানুষ অনেক স্টার্কলি ভ্যারি করে। এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আমার আমার অনুযায়ী আমি যে গোল সেট করতেছি ওই অনুযায়ী শেষ হচ্ছে কিনা। থার্ড কোয়েশ্চেন হচ্ছে কোন কোয়েশ্চেন ব্যাংক ইউজ করবো, যে কোনো একটা করলেই হবে, বাট প্রশ্ন সলভ করা অনেক ইম্পর্টেন্ট। চার নাম্বার কোয়েশ্চেন, অনলাইন না অফলাইন? অনলাইন আমার প্রেফারেন্স ওয়াইজ বেটার, আমার টাইম ওয়েস্ট হচ্ছে না যাওয়া আসা হ্যান ত্যানে, তারপর আমি আমার টাইম ওয়াইজ আমার রুটিন অনুযায়ী আমি এটা সেট করে নিতে পারতেছি। অ্যান্ড ফোর্থ অফ অল হচ্ছে গিয়ে ক্লাস হচ্ছে গিয়ে স্পিড বাড়ায় দেখা যায়, কোনো কিছু না বুঝলে সাপোর্টগুলো গ্রুপগুলোতে জিজ্ঞেস করা যায়। তো আমার প্রেফারেন্স অনলাইন হবে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে পাঁচ নাম্বার, যে প্রি মেডিকেল নেসেসারি নাকি নেসেসারি না, এটা অনেকটা একটা ডিবেট। আমি পার্সোনালি করি না, আমাদের যখন এইচএসসি হবে কি হবে না এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, সো আমরা হচ্ছে গিয়ে ওই মোমেন্টে জয়েন করছিলাম। ফার্স্ট থিংস ফার্স্ট, তোমার যদি প্রেফারেন্স মনে হয় যে লাগবে আমার, জয়েন করতে পারো, বাট তোমার মেইন যেই গোলটা হওয়া উচিত সেটা কি, সেটা হচ্ছে যে আমাদের ইয়া করা, যে আমার আগে বেসিক কনসেপ্ট ক্লিয়ার হতে হবে। যেভাবেই প্রিপারেশন নাও না কেন আগে কনসেপ্ট ক্লিয়ার হতে হবে, প্রশ্ন দেখতে হবে, প্রশ্ন সলভ করতে হবে, ভুলগুলো বের করে ওগুলোর উপর কাজ করতে হবে। অ্যান্ড that's it. তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকলে let me know and follow for more.